জলজীবন মিশনের অধীনে প্রত্যেকটি ঘরে বিশুদ্ধ পানীয় জল পরিষেবা পৌঁছে দেওয়ার কথা বললেও বাস্তবে তার বিপরীত প্রতিক্রিয়া দেখা গেছে কাছাড় জেলার একাধিক গ্রামে। জেলার কালাইন, পাইকান, দিগরখাল ইত্যাদি গ্রামে গ্রামে প্রকল্প শুরু করা হলেও বহুদিন ধরে বিশুদ্ধ পানীয় জল পরিষেবা থেকে বঞ্চিত এলাকার অসংখ্য জনগণ। জলজীবন মিশনের অধীনে প্রকল্পগুলো মেরামত করা হলেও গ্রামবাসীর কপালে জোটেনি বিশুদ্ধ পানীয় জল। গ্রামের মহিলারা পাশে থাকা নদী থেকেই জল সংগ্রহ করে দিন কাটাচ্ছেন। এই জল প্রকল্পের অধীনে দুটি সরকারি বিশ্ববিদ্যালয়ও রয়েছে, যার মধ্যে খেলমা অষ্টম খণ্ডের নিউ এলপি স্কুলের ছাত্রছাত্রীদের দুপুরে মধ্যাহ্নভোজনের পর নদীর জল পান করতে হচ্ছে। গ্রামের জনগণ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করে বিশুদ্ধ পানীয় জল পরিষেবা শীঘ্রই শুরু করার কথা আবেদন জানিয়েছেন।
গোবিন্দকুবা পিএইচই অধীনে আমার একত্রিশ মিটার চল্লিশ মিটার দূরত্ব আমার বাড়ির জল যাইবা কথা, তারা দিছে না। আমি যেন বিজেপি সরকারের আমলে যদি আমি জল খাই না, তে আমি খুব সময় খাইতাম, বুঝলেন তো? তারা কয় আমি ওইখান থেকে নিতাম বলে আমি আমার পয়সা খরচ করে কালেকশন করি, বুঝলেন? আমরা দুইটা পরিবার দিয়ে তারা দিছে না। সরকারে কইছে ঘরে ঘরে জল যাইবার লাগিয়া, তারা আমার জল দিছে না।
আমি খেলমা এইট নিউ এলপি স্কুলের প্রেসিডেন্ট। আমাদের স্কুল খেলমা অষ্টম গ্রামে। এখানে দেড়শো থেকে পনেরো দুইশো ছাত্রছাত্রী আছে। মধ্যাহ্ন ভোজনের সময় ছাত্রছাত্রীদের মধ্যাহ্ন ভোজনের পর কিছু জলের বিরাট সমস্যা হয়ে যায়। এছাড়া রাঁধুনি যারা আছে তারা নদী থেকে জল আনে আর রান্না বাড়া ওগুলা করে। এতে নদীতে বিভিন্ন সময় জল তো দূষিত হয়ে যেতে পারে, কর্দমাক্ত হইতে পারে, গতিকে এর জন্য বাচ্চাদের নানান অসুখ বিসুখ হইতে পারে। সুতরাং আমার আর এই অঞ্চলও কি বিশেষত এই স্কুলের ছাত্রছাত্রীর সুবিধার লাগে কি অত্র এলাকার লাগে সাপ্লাই কানেকশনও আছে, গোবিন্দকুমার সাপ্লাই থেকে এত কানেকশন আছে, কিন্তু জল আর না দীর্ঘ অনেক দিন যাবত। গতিকে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি আমি কই আর যে যাতে জলকে সাপ্লাইটার যাতে জল সঠিক সরবরাহ হওয়ার ব্যবস্থা হয়, ওটার পক্ষে যেন কিবা দৃষ্টি হয় বিভাগীয় কর্তৃপক্ষ।